Hello viewers, welcome to Plants Doctor. আজকে দেখাবো বেগুন গাছে কি কি পোকা হয় এবং সেই পোকার আক্রমণ থেকে কিভাবে বাঁচা যাবে। আমরা শখ করে গাছ লাগাই, গাছের পরিচর্যা করি, গাছে সময় মতো জল দেই, সার দেই, কীটনাশক দেই এবং ফলের আশা করি। কিন্তু আমাদের সেই কষ্টের যে উপার্জিত ফল সেটা যদি কোনো পোকায় খেয়ে ফেলে তাহলে কিন্তু আমাদের সমস্ত কিছুই বৃথা হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকে আমরা জানব বেগুন গাছে কোন কোন ধরনের পোকার আক্রমণ ঘটে এবং তাদের প্রতিকারগুলো কী। তাহলে চলুন দেখে নেওয়া যাক। বেগুন গাছে সাধারণত তিন চার ধরনের পোকার আক্রমণ ঘটে। তার মধ্যে সবথেকে বেশি যে পোকাটা দেখা যায় সেটা হলো জাব পোকা। জাব পোকার আক্রমণ বেশ বেগুন গাছে সবথেকে বেশি ঘটে। এই পোকাটা গাছের পাতার নিচে বাসা বাঁধে আর কি। আর দেখা যায় সাদা মাছি, বেগুন গাছে সাদা মাছি দেখা যায়। আর এক ধরনের পোকা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। এই পোকাটা বেগুন গাছের মানে বেগুনের মধ্যে ফুটো করে ভেতরে ঢুকে যায়। আমরা বেগুনটা যখন রান্না করার সময় কাটতে থাকি আর কি, কেটে নিই, তখনই আমরা কিন্তু পোকাটা দেখতে পাই। বাইরে থেকে এই পোকার দেখতে পাওয়া যায় না। তবে বেগুন গাছের সবথেকে মারাত্মক পোকা হলো জাব পোকা। এই পোকা পাতার তলায় বাসা বাঁধে এবং সেখান থেকে পাতার রস শোষণ করে করে চুষে চুষে আর কি এরা বেঁচে থাকে। তো এই পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আমাদেরকে একটি ওষুধ ব্যবহার করতে হবে, সেটা হলো ক্যাপিটাল প্লাস। ক্যাপিটাল প্লাস এই কীটনাশকটি এই ধরনের পোকার জন্য খুবই উপকারী। এক লিটার জলে দুই এমএল এর মতো মিশিয়ে যদি গাছে স্প্রে করে দেওয়া হয় তাহলে কিন্তু আর এই পোকার আক্রমণ আর ঘটবে না। পনেরো দিন অন্তর অন্তর দুই মাস ব্যবহার করলেই কিন্তু বেগুন গাছের সমস্ত পোকা একেবারে নির্মূল হয়ে যাবে। তবে কারোর গাছে যদি বেশি করে জাব পোকার আক্রমণ হয় তাহলে বুস্টার ডোজ দিতে পারেন। বুস্টার ডোজ দেওয়ার জন্য আপনাকে একবার স্প্রে করার তিন দিন পরে আবার কিন্তু স্প্রে করতে হবে। ক্যাপিটাল প্লাস কীটনাশকটি খুবই ভালো, এর দামও খুব একটা বেশি নয়, একশো এমএল এর দাম আশি থেকে নব্বই টাকার মতো লাগবে। আপনারা যে কোনো কীটনাশকের দোকানে এটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন।